দীর্ঘ অনেক দিন পরে চালু হলো বঙ্গবন্ধু সাফারী পার্ক। এই পার্কের নাম চেঞ্জ করা হয়েছে, আগে ছিল বঙ্গবন্ধু, এখন শুধু গাজীপুর সাফারী পার্ক করা হয়েছে। নতুন করে সাফারি পার্ক খোলার পরে আমাদের আর সাফারি পার্কে যাওয়া হয় নাই, সেই জন্য বাসা দিয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক গাইস, আজকে আমরা সাফারি পার্ক গেছি একেবারে ভিন্ন উপায়ে, যেরকম কেউ যায় না। তো চলুন শুরু করা যাক।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়ছি। তো আজকে হলো এক তারিখ ডিসেম্বর মাসের। তো সাফারি পার্কে যাব আমরা। বাগের বেড়া থেকে হেঁটে হেঁটে রওনা দিতে আসছি, ঠিক আছে। আমরা একেবারে হেঁটে, কোনো গাড়ি নাই, তো গাড়ি আছে কিন্তু গাড়িতে যাইতেছি না, দেখতে পাচ্ছেন রাস্তা। তো আমার সাথে আছে এই মিরাজ।
কারণ আমাদের কারণ আমাদের পকেটে টাকা নাই।
হ্যাঁ আচ্ছা, কারণ আমাদের পকেটে টাকা নেই। তিনটা বাউন্ন বাজে, তো আমরা হাঁটতেছি প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি। তো তিন কিলো রাস্তা দেখি কত দূর যাওয়া যায়, ঠিক আছে। তার স্টাইল দেখছেন, মিরাজ তো খুব তাড়াতাড়ি হাঁটতেছে, তো আমারও বাড়ানো দরকার। তো বাই।
আমরা সে হাঁটা শুরু করছিলাম যখন তিনটা বাজে, তখন থেকে হাঁটা শুরু করছিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি পর একটু যখন দাঁড়ালাম, তারপর এরকম একটা সুন্দর দৃশ্য দেখে আমার হাজারো কষ্ট সব দূর হয়ে গেল। আমার মনে হচ্ছে সাফারি পার্ক আর বেশি দূরে নয়।
তো সো গাইস, আমরা কিন্তু একবার চলে আসছি। তো তিন কিলো রাস্তা, তো ম্যাপে দেখাইছি আসলে কয় কিলো আমরা আদৌ জানি না, তো বেশিক্ষণ সময় লাগে না আসতে। তো এই হলো আমাদের সেই সাফারি পার্ক। হ্যাঁ,
তো আমাদের আসতে আসতে এখানে চারটা পনেরো বেজে গেছে, আর দূর হেঁটে হেঁটে আসছি, বিন্দু পরিমাণে কষ্ট লাগে না, কারণ এত সুন্দর সুন্দর মানে দৃশ্য দেখতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে আমি দেখাচ্ছি কি বিশাল একটা হাতি, মনে হচ্ছিল হাতিটি আমাকে বলতেছে সুস্বাগতম। আমি এখন গাইস আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর এখানে আসার পর অনেকই ক্লান্ত, সেই জন্য একটু রেস্ট করে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেক রেস্ট করা হয়েছে, সেই জন্য আমি এখন একটু আপনাদেরকে সামনের দিকটা একটু দেখাই সাফারি পার্কের। এই দেখতে পাচ্ছেন সামনে এখানে গাড়ি পার্কিং করে আপনারা রাখতে পারবেন যারা গাড়ি নিয়ে আসবেন। দেখুন রাস্তাটা কত সুন্দর। যেহেতু এটা বন্ধ হয় আমি যেটা জানি পাঁচটার দিকে, সেই জন্য মানুষের আনাগোনা একেবারেই কম, কারণ মানুষ যা আছে সব ভিতরে, তো সেই জন্য মানুষ কম হয়তো বা। আর এই দেখুন কি সুন্দর লেখা সাফারি পার্ক। হ্যাঁ গাইস, আমি একটা বিষয় থেকে খুবই আশ্চর্য হয়ে গেছিলাম, দেখতেছিলাম এখানে দুইটা জেব্রা ঘাস খাচ্ছে, পরে দেখছি এগুলো ভাস্কর্য। কি একটা বলবো, আমার সাথে কি ঘটে। যেহেতু গাইস আমাদের যেতে যেতে অনেক লেট হয়েছে, সেই জন্য আমরা সাফারি পার্কের ভিতরে ঢুকি নাই, কিন্তু সামান্য একটু ভিডিও করে নিয়ে আসছি। মানে এই সাফারি পার্ক অনেক বিশাল একটা পার্ক, এটা ঘুরতে হলে অবশ্যই আপনাকে হাতে সময় করে নিয়ে আসতে হবে, এটা হলো মূল বিষয়। আর এখানে দুটো অবলা প্রাণী ঘোড়া দেখতেছিলাম, একটা বিশাল এখানে একটা পাগলা ঘোড়া দেখলাম, কিন্তু পাগলা ঘোড়াটা আমি বশ করে ফেললাম, কিন্তু সে আর আমার বসে ছিল না।
আর
তারপরে এরকম একটা সুন্দর একটা ফুলের দোকান দেখলাম, ফুলের দোকান দেখে আমার মাথা গেল নষ্ট হয়ে। এত সুন্দর আর্টিফিশিয়াল ফুল, যেটা দেখে আমি নিজেই মাথায় দিয়ে ফেললাম, মেয়েরা আর কি মাথায় দিবে। তারপর আমি একটু সুন্দর করে দেখাই, দেখেন কত সুন্দর, উইদাউট এডিট, আমি এডিট কোনো ধরনের কালার গ্রেডিং করিনি, four K thirty F P S video হচ্ছে। আর এখানে দেখলাম এক আমরাওয়ালা বসে আছে, তার ক্রেতার সংখ্যা একেবারেই কম, সেই জন্য তারপর কাকাকে বললাম আমাদেরকে দশ টাকার আমরা দেন, আমরা খেতে খেতে আমরা চলে যাব। তো যাই হোক, আমরা কিন্তু হাঁটতেছি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে সুন্দর একটা তাল গাছ দেখে একটা সুন্দর পরিবেশে দাঁড়িয়ে পড়লাম। আচ্ছা ওয়েট ওয়েট, একটা কথা শুনে যাও।
যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি, আমার পেজটি একটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক, একটা কমেন্ট। তো আল্লাহ হাফেজ।